একটি সময়ের খুবই আলোচিত একজন ধনকুবের, kingfisher এয়ারলাইনের প্রতিষ্ঠাতা,
Welcome aboard Kingfisher Airlines.
India's biggest airline.
Going to be there amongst the best airlines in the world.
Bollywood সেলিব্রিটিদের বন্ধু, ভারতীয় পলিটিক্সের রাজা বিজয় মালেয়া।
Mr. Mallya is out of the country. Liquor baron Vijay Mallya, who finds himself in a raging 9,000 crore loan default scam.
Hi, I'm Vijay Mallya.
কিন্তু আজ শুধুই একটা নাম, যেটা শুনলে ব্যাংক ঋণ আর কেলেঙ্কারির ছবি ভেসে ওঠে আমাদের মনের মধ্যে। দীর্ঘ 9 বছর নীরব থাকার পর সম্প্রতি এক পডকাস্টে প্রথমবার মুখ খুললেন, বললেন, আমি পালাইনি, আমাকে অন্যায়ভাবে টার্গেট করা হয়েছে। তবে প্রশ্ন হলো, এই পডকাস্টে তিনি যা যা বললেন তা কি বাস্তবেও সত্য, নাকি একটি সাজানো গল্প অথবা নিজের জীবন রক্ষার একটি শেষ চেষ্টা? একটি সময়ে ভারতের কর্পোরেট জগতে তার নাম ছিল কিংবদন্তির মতো। বিজয় মালেয়া শুধু একজন শিল্পপতি নন, তিনি ছিলেন এক রঙিন চরিত্রের মানুষ। তিনি ছিলেন ইউনাইটেড বেয়ারিশ ও kingfisher এয়ারলাইনের কর্ণধার। তার জীবনযাপন, তার নেটওয়ার্ক, তার সাহসী বিনিয়োগ সব মিলিয়ে তিনি পরিচিত ছিলেন ইন্ডিয়ান রিচার্ড ব্রানসন নামে। কিন্তু অভিজাত্যের এই ঝলক একসময় চাপা পড়ে যায় বিতর্কের ধুলায়। সালটা ছিল 2016। হঠাৎ দেশ ছাড়েন বিজয় মালেয়া। কারণ প্রায় 900 কোটি টাকার ব্যাংক ঋণ ও জালিয়াতি আর মানি লন্ডারিং এর গুরুতর অভিযোগ আসে তার উপর। ভারতীয় সিবিআই ও ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টর তখন শুরু করে বিস্তারিত তদন্ত। কোনো এক সময় যে মানুষটি মুম্বাই থেকে মোনাকো অবধি রাজত্ব করতেন, আজ তিনি লন্ডনের এক প্রাসাদ বাড়িতে বন্দি সময় পার করছেন এবং ভারত সরকারের হাতে ফেরত যাওয়ার অপেক্ষা করছেন তিনি।
Mr. Mallya, are you going to return to India, and do you think you can reach a settlement with the banks?
I definitely would like to return to India.
Bharat সরকার বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে তাকে দেশে ফিরিয়ে আনতে, বিচারের মুখোমুখি করাতে, কিন্তু তার দেশে ফেরার বিষয়টি এখন শুধুই অপেক্ষার মধ্যেই আটকে আছে। দীর্ঘ 9 বছর নীরবতার পর সম্প্রতি একটি পডকাস্টে মুখ খুললেন বিজয় মালেয়া। 9 বছরের নীরবতা ভেঙে এবার তিনি বললেন, আমি অপরাধী নই, আমি একজন স্বার্থ ব্যবসায়ী। তিনি দাবি করেন, ব্যবসায়িক পরিস্থিতির কারণে kingfisher এয়ারলাইন্স ডুবে গিয়েছিল, কিন্তু ঋণ ফাঁকি দেওয়ার মতো এরকম উদ্দেশ্য তার কখনোই ছিল না। বরং ইন্ডিয়ান ব্যাংকিং সংস্থারাই তাকে ঋণ দিতে আগ্রহী ছিল, আর সেই ঋণ শোধ করতে তিনি এখনও অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার ভাষায়, রাজনৈতিক চাপ, মিডিয়া ট্রোল আর লোকচক্ষুর তীব্র বিচার তাকে এক ভিকটিম এর জায়গায় এনে দাঁড় করিয়েছে। তিনি আরও বলেন, আমি পালাইনি, আমি তখনও আইনের মধ্যেই ছিলাম আর এখনও আছি, আকাশে উড়েছি কিন্তু লুকাইনি। তবে প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটি আত্মপক্ষ সমর্থনের গল্প, নাকি সত্যিই তার বক্তব্যের আড়ালে আছে এক অন্যরকম বাস্তবতা? অনেক বিশেষজ্ঞের মতে এই পডকাস্টটি ছিল বিজয় মাল্যার ভাবমূর্তির পুনর্গঠনের একটি পরিকল্পিত প্রচেষ্টা, একটি শেষ চেষ্টা জনতাকে নিজের পক্ষে ঘুরিয়ে দেওয়ার।
2025 সালের 5ই জুন ভারতের জানা মানা একজন ইউটিউবার রাজ শেমানিয়ার পডকাস্টে প্রকাশ পেয়েছিল বিজয় মালেয়ার এই পডকাস্টটি। কিন্তু এই পডকাস্টে ছিল না কোনো সাধারণতা, কারণ ঠিক সেই সময়ে ভারতের আদালতে বিজয় মালেয়ার প্রত্যক্ষ প্রমাণের প্রতিক্রিয়া আবারও জোরদার হয়ে উঠেছিল। আর ঠিক তখনই দীর্ঘ 9 বছর পর প্রথমবারের মতো বিজয় মালেয়া জনসমক্ষে নিজের কণ্ঠে তুলে ধরেন নিজের জীবনকালের গল্প। তার ভাষায় তো তিনি শান্তিই চেয়েছিলেন, কিন্তু বার্তাটি ছিল রাজনৈতিকবাদীদের মতো। এবারে প্রশ্ন উঠছে, কেন তিনি এই সময়টিকেই বেছে নিলেন নিজের মুখ খোলার জন্য? এটা কি একেবারেই কাকতালীয় ছিল, নাকি এটি সুপরিকল্পিত আইনগত একটি কৌশল? অনেকে বলছেন এই পডকাস্ট কোনো সাধারণ ভিউজ পাওয়ার মাধ্যম ছিল না, বরং এটি হতে পারে জনমতকে প্রভাবিত করার একটি সফট পাওয়ার স্ট্র্যাটেজি, একটি চেষ্টার অংশ, যাতে ভারতের বিচার ব্যবস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে তিনি একজন ভিকটিম হিসাবে জায়গা পান। 2016 সালে দেশ ছাড়ার পর এই প্রথমবার তিনি এতটা খোলামেলা ও আত্মবিশ্বাসীভাবে মুখ খুললেন। তাই এই সময়টা কেবল একটি তারিখ নয়, বরং এটা বিজয় মালেয়ার গল্পের খুবই গুরুত্বপূর্ণ একটি দিক। হাজার কিলোমিটার দূরে, ভারতের আলো ছায়া থেকে বহু দূরে, লন্ডন শহরের এক সুসজ্জিত স্টুডিওতে রেকর্ড করা হয়েছে এই পডকাস্টটি। বর্তমানে সেখানেই আছেন এখন বিজয় মালেয়া, ভারতের আইন ও জনরোধ থেকে বহু দূরে এক রাজনৈতিক আশ্রয়ের ছায়ায়। ভারত সরকারের পক্ষ থেকে বারবার তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু ব্রিটিশ বিচার ব্যবস্থার ধীর গতি এবং আইনি জটিলতা আর রাজনৈতিক সমীকরণ বারবার সেই পথ রোধ করছে। ভারতে ইতিমধ্যেই তার বাড়ি, তার সম্পত্তি সবকিছুই বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি নিজের জন্মভূমিতে এখন শুধুই এক অপরাধী বিষয়ক মামলার একটি সংখ্যা। কিন্তু লন্ডনে তিনি এখন বাস করছেন এক আলিশান প্রাসাদ বাড়িতে, যেখানে হয়তো বিলাসিতা আর আগের মতো নেই, কিন্তু স্থিরতা আছে, নিরাপত্তা আছে। এবং সেই লন্ডনের স্টুডিওতে রেকর্ড করা হয়েছে তার বহু আলোচিত 4 ঘন্টা 18 মিনিটের একটি লম্বা পডকাস্ট, যেটি আজ প্রশ্ন তুলছে বহু মানুষের মনে, তিনি কি আইনের চোখ থেকে সত্যিই দূরে আছেন, নাকি শুধু সময় কিনছেন নতুন গল্প দিয়ে? কিন্তু এই মুহূর্তে এই প্রশ্নটাই সবথেকে গুরুত্বপূর্ণ, বিজয় মালেয়া হঠাৎ করে এই সময়ই কেন মুখ খুললেন? 9 বছর ধরে তিনি নীরব ছিলেন, মিডিয়ায় তার বিরুদ্ধে হাজারো গল্প, আদালতে একের পর এক অভিযোগ, তবুও তিনি চুপ ছিলেন। কিন্তু এখন এই সময়ই কেন? বিশেষজ্ঞরা বলছেন এর পিছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, এই পডকাস্ট হতে পারে পাবলিকের সাথে রিলেশন তৈরি করার সুপরিকল্পিত ভয়ঙ্কর একটি কৌশল, জনসাধারণের মনে সহানুভূতি তৈরির একটি প্রচেষ্টা, নিজেকে ভুল বোঝানো ব্যক্তি হিসাবে তুলে ধরা। আর দ্বিতীয়ত, এটা হতে পারে আইনি লড়াইয়ের একটি অংশ, যার মাধ্যমে আন্তর্জাতিক আদালতের চোখে নিজেকে নিরপরাধ প্রমাণ করার একটি চেষ্টা। এবং তৃতীয়ত, হতে পারে এটা তার ব্যক্তিগত মুক্তির একটি চেষ্টা। বছরের পর বছর নিজের গল্প চেপে রাখা এক মানুষের অবশেষে নিজের কণ্ঠে নিজের দিকটা বলার একটি প্রচেষ্টা। তবে প্রশ্ন এখানেই থেমে যায় না। এই পডকাস্টে তিনি যা যা বলেছেন সবগুলোই কি সত্য, নাকি এটি আরও একটি সাবধানে সাজানো গল্প, যার উদ্দেশ্য ধোঁয়াশা তৈরি করা অথবা সহানুভূতির মাধ্যমে মানুষের মন জয় করার চেষ্টা? এই জটিলতার মাঝেই হারিয়ে যায় বাস্তবতা, আর আমরা দেখতে পাই শুধু পর্দার ওপাশ থেকে ভেসে আসা এক অদ্ভুত সত্যর প্রতিচ্ছবি।
এই পডকাস্ট শুধু একটি সাক্ষাৎকার ছিল না, ছিল যেন এক সাজানো গোছালো নাটক। প্রোডাকশন ছিল নিখুঁত, আলো ছিল কোমল, শব্দ ছিল মৃদু আর প্রশ্ন ছিল সফট। মনে হচ্ছিল যেন খুব সাবধানের সাথে প্রশ্নগুলিকে বাছাই করা হয়েছে। এ যেন প্রশ্ন নয়, যেন একটি প্ল্যাটফর্ম বিজয় মালেয়ার বক্তব্য রাখার জন্য। তিনি কথা বললেন আত্মবিশ্বাস নিয়ে, আইনি শব্দের আবরণে, পরিচালনা করলেন নিজেই নিজের গল্প। প্রতিটি বাক্যে তিনি নিজেকে তুলে ধরলেন এক ভিকটিম হিসাবে, একজন ব্যর্থ উদ্যোক্তা যাকে পরিস্থিতি ঠেলে দিয়েছে দোষীর আসনে। তিনি বারবার করে বললেন, আমি অপরাধী নই, আমাকে ফাঁসানো হয়েছে। কিন্তু সত্যি কি তাকে ফাঁসানো হয়েছে, নাকি এটাও কোনো মিথ্যের জালে জড়ানো একটি গল্প নিজেকে নির্দোষ প্রমাণ করার? সেখানে ছিল না কোনো তীক্ষ্ণ প্রশ্নের আঘাত, ছিল না চাপের মুখে সোজাসুজি জবাব, বরং মনে হচ্ছিল এই পডকাস্টের মূল উদ্দেশ্য একটি বার্তা পৌঁছে দেওয়া যে আমি পালাইনি, হয়তো আমাকে বুঝতে ভুল করেছে গোটা দেশবাসী। কিন্তু একটি প্রশ্ন তো রয়েই যায়, এই পুরো আলোচনাটাই কি ছিল একটি কাল্পনিক আত্মপ্রকাশ, নাকি সেটি ছিল কৌশল, কাঠামো আর সহানুভূতির ভাষায় মোড়ানো এক বিকল্প বাস্তবতা? পডকাস্টটি প্রকাশ হওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে এর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একদল বলছে মালেয়ার সাহস আছে, এত বছর পরে সে মুখ খুলেছে। আবার আরেক দল বলছে এটা শুধুই একটা সাজানো গোছানো নাটক, একটা স্ক্রিপ্টেড মঞ্চ। কারণ এই ঘটনা শুধুমাত্র বিজয় মালেয়ার ব্যক্তিগত জীবন নিয়ে নয়, এটি জড়িয়ে আছে ভারতের জনগণের অর্থ, ব্যাংকিং সিস্টেম, রাজনৈতিক প্রভাব, একটি গোটা দেশের আর্থিক ও নৈতিক কাঠামোর সঙ্গে। তাই শুধুমাত্র এই পডকাস্টটি শুনে সে নির্দোষ কি দোষী সেই সিদ্ধান্তে পৌঁছানো অসম্ভব। তবে একটি বিষয় স্পষ্ট, এই পডকাস্ট তার ভাবমূর্তি পুনর্গঠনের একটি বড় প্রচেষ্টা, যেখানে তিনি নিজেকে উপস্থাপন করেছেন একজন ভুল বোঝানোর শিকার, নয়তো অবিচারের প্রতিচ্ছবি হিসাবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, একজন মানুষ বারবার কি শুধু ভুল বোঝার শিকার হতে পারে? ওয়েল, প্রতিটি নীরবতার ভিতরে লুকিয়ে থাকে কিছু না কিছু সত্য। আপনাদের কি মনে হয়, বিজয় মালেয়ার পডকাস্টে ছিল সহানুভূতির প্রকাশ, নাকি নিজের দোষ চাপা দেওয়ার চেষ্টা? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।